নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি কৌশিকী অমাবস্যার মায়ের ফুলের সাজের সাজানো এক ভিডিও। কেমন লাগছে এই মায়ের সাজ? মাকে অপরূপ সৌন্দর্যে সাজানো হয়েছে। আপনারা লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব দেখে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাকে এখন পরিয়ে নেওয়া হচ্ছে। আগে জবা ফুলের মালা পরিয়ে নেওয়া হয়েছে, এখন বড় রজনীগন্ধার মালা পরিয়ে দেওয়া হচ্ছে। আস্তে আস্তে দেখতে থাকুন পুরো সাজটা কেমন লাগে মাকে। মা এবারে ভক্তদের কাছ থেকে স্বপ্নেতে মা বলেছিলেন যে রূপোর জবা ফুল এবং সোনার কানের দেওয়ার জন্য ভক্তরা দিয়ে গেছেন মাকে। মাকেও সেই ভিডিওটাও আপনাদের কাছে তুলে ধরবো। আর কৌশিকী অমাবস্যার পুজোর পরের দিনকে ভিডিওটা দিতে পারিনি, কেননা এডিট করার সময় পাইনি, তো এই জন্যই একটু দেরি হলো। একের পর এক ভিডিওগুলি আসতে থাকবে, আপনারা দেখতে থাকুন এবং আমাকে লাইক এবং কমেন্ট করে জানাতে থাকুন যে কেমন লাগছে। আপনাদের লাইক এবং কমেন্টই আমাকে জানান দেবে যে পরবর্তী ভিডিওগুলি আমাকে কেমনভাবে বানাতে হবে। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো দিন কিছু ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, তো আমি সেটা শুধরে নেবার চেষ্টা করব যাতে আর দ্বিতীয় দিন না হয়। দেখতে থাকুন মায়ের ভিডিও। আস্তে আস্তে মাকে সব মালাগুলি পরিয়ে নেওয়া হচ্ছে। মাকে পুরো তো মালায় ঢাকা এবং আরও আমরা তো সাজিয়ে নিয়েছি, এবং যে গুরুদেব পুজো করবে মাকে, সারা রাত যে পুজো হবে আমাদের, তো পুজো কমপ্লিট হতে হতে আমাদের প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছিলো। মায়ের হোম যজ্ঞ করে এবং মাকে যে হোমের দ্বারায় যে কলা দেওয়া হয়, সেই কলাতে যে ওষুধ দিয়ে যে যাদের সন্তান ধারণ করার জন্য তাদেরকে ওষুধ খান, এসব কাজ করতে করতেই আমাদের প্রায় সকাল হয়ে গেছিলো। ওই জন্য এডিট করার আমরা সময় পাইনি। তো যতটুকুন পেরেছি। নমস্কার বন্ধুরা।